হাত দিয়ে একটু চেপে জোড়া লাগিয়ে নিব। সবগুলো ভেজে নিব। দেখতেও কিন্তু বেশ ভালো লাগতেছে। আর ভেতরটা দেখুন একদম ফুরে ঠাসা, খেতে তো ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Koli Kitchen With Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি পালং পুরি করে দেখাবো, একদম দুর্দান্ত স্বাদে পুর ভরা পালং পুরি করব। অবশ্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি পালং শাকের পাতাগুলো নিয়েছি, ডাঁটাটা বাদ দিয়ে শুধু পাতায় নিয়েছি। তো এখন শাকগুলো ভালো করে আমি ধুইয়েও নিয়েছি। এখন মিক্সার জারে দিয়ে পেস্ট করে নিব। একবারে ধরবে না, দুই তিনবারের মতো দিয়ে করে নিব। কিছুটা জলও দিব, তাহলে খুব ভালো পেস্ট হবে। আমি শাকগুলো পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখানে দুই বাটিতে নিয়েছি ময়দা। এক বাটি ময়দা আমি এই শাকের পেস্টগুলো দিয়ে মাখবো, আর এক বাটি ময়দা জল দিয়ে মেখে নিব। দিব স্বাদ মতো লবণ, কিছুটা তেল দিব, ভালো করে ময়ান দিব। তেল দিয়ে যত ভালো করে ময়ান দেওয়া যাবে ততই পুরিগুলো খাস্তা হবে। খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। এই দেখুন, মুষ্টি করলে দলা পেকে যাবে, আবার ঝুরঝুরে পড়ে যাবে। এভাবে ময়ান দিয়ে নিতে হবে। অল্প পেস্ট দিয়ে সুন্দর একটি ডো করে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে ডো করে নিয়েছি। আর কালারটা একবার দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। একটু তেল মেখে কিছুক্ষণ রেস্টে দিব। এবার সাদা ডো করে নিব। দিব স্বাদ মতো লবণ, সাদা তেল। বন্ধুরা ঠিক আগের মতো আবারও ময়ান দিয়ে নিয়েছি। এখন জল দিয়ে মেখে নিব। ডো মেখে নিয়েছি। এখন আবারও একটু তেল দিয়ে রেস্টে রাখবো। এখানে আমি সিদ্ধ আলুকে একটু আধ ভাঙ্গা করে নিয়েছি এরকম করে। তা আমি আলুগুলো দিয়ে পুরটা রেডি করে নিব। তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। স্বাদ বাড়ানোর জন্য সামান্য করে দিব গাজর কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ দিব। কিছুক্ষণ ভেজে নিব।
হলুদের গুঁড়া, দিব ভাজা মশলার গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। সবগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ আলু দিয়ে দিব। পুরের মধ্যে গাজর আর টমেটো দিলে পুরগুলো খেতে বেশ ভালো লাগবে। আপনারা না চাইলে নাও দিতে পারবেন, তবে দিলে এর স্বাদটা একটু বাড়বে। দিয়ে দিব ধনে পাতা কুচি, ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা দেখুন, চামচের পিঠ দিয়ে এভাবে একটু পিষে নিব, তাহলে পুরটা বেশ মাখো মাখো হবে। খেতে যেমন ভালো লাগবে তেমন পুরিগুলো বানাতে অনেকটা সুবিধা হবে। আমার পুরটা একদম রেডি, এখন নামিয়ে নিব। বন্ধুরা আমি এখন পুরিগুলো বানিয়ে দেখাবো। পালংয়ের ডো থেকে একটি লিচি কেটে নিয়েছি, সামান্য ময়দা দিয়ে রুটি বেলে নিব। দেখুন আমি পাতলা করে রুটি বেলে নিয়েছি। নিয়মিত যেরকম রুটি বেলি ওভাবে বেলে নিতে হবে। তো এখন সাদা ডো দিয়ে একটি রুটি বেলে নিব। একটির উপর আর একটি বসিয়ে দিব। যেদিকে কম থাকবে ওইদিকে হাত দিয়ে একটু টেনে বড় করে নিব, আর একটু হালকা করে বেলে নিব। ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। এভাবে একটু ঘুরিয়ে লাগিয়ে নিব। দেখুন পাশের অংশটা কেটে বাদ দিতে হবে। এরকম সরু সরু করে কেটে নিব। একটি করে পিস নিয়ে একটু এভাবে গোল করে নিব। হাত দিয়ে একটু চ্যাপটা করে দিব। সামান্য একটু ময়দা দিয়ে বেলে নিব। একটু পাতলা করে বেলতে হবে। কতটা সুন্দর দেখতে লাগছে। তো এভাবে আমি আরও কয়েকটি বেলে নিব।
বন্ধুরা দেখুন, অনেকগুলো লুচি বেলে নিয়েছি। এখন আমি পুরিটা রেডি করে দেখাবো। তো বন্ধুরা, একটি লুচি নিয়েছি, কিছুটা পুর বসিয়ে দিব। পুরটা কম বেশি করে দিতে পারবেন। আরও একটি উপরে দিয়ে এভাবে বসিয়ে দিব। হাত দিয়ে একটু চেপে জোড়া লাগিয়ে নিব। বন্ধুরা দেখুন, জোড়া লাগিয়ে নিয়েছি। খুব ভালো করে জোড়া দিতে হবে, নাহলে ভাজার সময় খুলে যাবে। একটি কাঁটা চামচ নিয়েছি, এভাবে একটু চেপে দিব, তাহলে সুন্দর একটি ডিজাইনও হবে। দেখুন বন্ধুরা, একটি পুরি একদম রেডি। এভাবে আমি সবগুলো রেডি করে নিব। বন্ধুরা দেখুন, কয়েকটি পুরি আমি রেডি করে নিয়েছি। এখন এগুলো ভেজে দেখাবো। তেল গরম করে নিয়েছি, এখন একটি করে পুরি দিয়ে ভেজে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পুরিগুলো ফুলে উঠছে। উল্টে দিব, উল্টে পাল্টে হালকা কালার করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। দেখুন বন্ধুরা, কতটা ফুলেছে পুরি। এভাবে আমি সবগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, সব কয়টি পুরি এরকম ফুলবে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এটাও তুলে নিব। এভাবে সবগুলো ভেজে নিব। সবগুলো পুরি ভাজা হয়ে গেছে। বন্ধুরা, সবগুলো পুরি কিন্তু অনেকটাই ফুলেছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগতেছে। আর ভেতরটা দেখুন, একদম ফুরে ঠাসা, খেতে তো ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমি একটু খেয়ে দেখি, দারুণ হয়েছে খেতে।
অসাধারণ হয়েছে বন্ধুরা। আপনারা এভাবে আমার মতো করে বাড়িতে পালং পুরি খেয়ে দেখবেন। আর পুরে একদম ঠাসা, তাতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগছে। বন্ধুরা, এই পুরিগুলো খেতে কিন্তু কিছুই লাগবে না, কোনো তরকারিও লাগবে না, এমনিতেও খাওয়া যাবে। দুর্দান্ত লাগছে খেতে। তো আমার ভিডিওটা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে, শুরু করতে একটু দেরি হয়ে যায়, সেজন্য ভিডিও শেষ করতে করতে একটু সন্ধ্যা হয়ে যায়। আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।